রাব্বি, তুমি তো জানোই আমার কি টাকা পয়সার কোনো অভাব আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, জানি তো আপনার অনেক টাকা পয়সা।
এই যে কালকে মার্কেট থেকে বুঝছো আইফোন একটা নিলাম ব্র্যান্ড নিউ তোমার ভাবির জন্য।
হ্যাঁ ভাই, শুনছি।
ওই দেখো দেখো আমার ফ্যাক্টরির কাজ চলতেছে, বুঝতে পারছো?
হ্যাঁ ভাই।
রাব্বি, ওই যে দেখো, এই যত সম্পত্তি দেখতেছো সব হলো আমার বাপ দাদার সম্পত্তি, বুঝছো?
হ্যাঁ ভাই, এলাকার সবাই তো জানে এটি সব আপনার বাপ দাদার।
আহ, হ্যাঁ, আমার দাদা অনেক বড় লোক ছিল।
হ্যাঁ ভাই, জানি জানি।
ওই দেখ সাফাবাস নেতা আইতাছে, আমগো নেতা। ওর কাছে একটা বল চাইস, দেশ কি কয়।
তোমার যদি কোনোদিন টাকা পয়সা লাগে তুমি আমার জানাইও, টাকা পয়সা তো আমার কাছে ব্যাপার না, বুঝো না?
আ- আচ্ছা ভাই, আচ্ছা।
তুমি তো আমার সাথে চলো সবসময়, চলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। রনি ভালো আছো? তোমরা সবাই ভালো আছো?
হ নেতা, ভালো আছি।
তোমরা যে এখানে সবাই দাঁড়িয়ে আছো, কোনো সমস্যা?
হ নেতা, আপনার কাছে যাইতে চাইছিলাম।
কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
নেতা, আমার ঘরে একটা ফুটবল লাগে, যদি আপনি একটু কিনা দিতেন উপকার হইতো।
তোমরা তো সামান্য একটা ফুটবলই চাইছো, আমি তো এখনই দিতে পারতাম, কিন্তু আপা তো এখন বিদেশ, আপা বিদেশ থেকে আসুক, কতটা লাগবো তোমরা আমার জানায়ও, দিয়ে দিতে পারবো।
নেতা বলেন।